তোমাদের একটা টপিক আছে ক্লাস এইটের, সবুজ জামা। এই সবুজ জামা বিষয়টা একদম অন্য কিছু না, এটা আমাদের সাথে স্বতঃস্ফূর্তভাবে জড়িত একটা বিষয়। তোমরা যদি বইটা খোলো, চল্লিশ নম্বর পাতাতে দেখবা সবুজ জামা কবিতাটার মধ্যে, পেজটার মধ্যে একটা ছবি আছে ছেলের, এবং তার পুরো জামাটার রং হচ্ছে গিয়ে সবুজ। এই সবুজ শব্দটির সাথে আমরা সবথেকে বেশি যেটার পরিচয় পাই সেটা হচ্ছে গাছ, গাছের পাতা। আদিম যুগে যদি চলে যাই আমরা, তো আদিম যুগ থেকে আমাদের প্রিয় বন্ধু, আমাদের সবচেয়ে বড় বন্ধু সে কে ছিল? গাছ। অরণ্য। আমরা তো ছিলাম অরণ্যবাসী মানুষ। একটা সময় কী ছিলাম আমরা? অরণ্যবাসী। অরণ্য থাকতাম, অরণ্য থেকে আমরা কী পেতাম? ফুল ফল, হুম পেতাম না? ফুল ফল পেতাম, অস্ত্র পেতাম, মানে সেখান থেকে সব লকড়ি টকড়িগুলো জোগাড় হতো, হুম অস্ত্র শস্ত্র সবই ঠিক ছিল। তারপরে মানুষ, অরণ্যবাসী মানুষ কী হলো? গুহাতে থাকতে শুরু করলো, গুহাবাসী মানুষ, ঠিক আছে। পাশাপাশি মানুষ একের পর এক সভ্যতার সমস্ত রকম বৈশিষ্ট্য শিখতে পারলো। আগুন জ্বালাতে শিখলো, পশু পালন করতে শিখলো, তারপরে যাযাবর হলো, তারপরে কৃষিকাজ করতে শিখলো। কৃষিকাজটা হচ্ছে সব থেকে বড় ম্যাটার করছে আমাদের। তোমরা এগুলো ক্লাস সিক্সে পড়ে নিয়েছ অলরেডি। কৃষিকাজ হচ্ছে, কৃষিকাজ, তাম্র ব্রোঞ্জ যুগ, পাথরের প্রস্তর যুগ, এগুলো সব কমপ্লিট হয়েছে। তারপরে ধীরে ধীরে মানুষ কী হলো? সভ্যতা শিখলো। সভ্যতা কাকে বলে? নদীর তীরবর্তী অঞ্চলে নদীমাতৃক সভ্যতা গড়ে উঠেছিল, নিশ্চয় তোমাদের মনে আছে। নদী থেকে জল পাওয়া যায় এবং নদীর তীরবর্তী অঞ্চলে পলিমাটি থাকে, তো এখানে কৃষিকাজ খুব ভালো হয়। ভালো কথা, এগুলো শিখলো তো মানুষ বসতি নির্মাণ করতে শিখলো। ও আর যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছে না, এক জায়গায় স্থির থাকছে। থাকছে যখন তো সবাই পরস্পর পরস্পরের সহযোগিতা করছে, পরস্পর যখন অনেকে একসাথে থাকছে, সেখানে তৈরি হলো গ্রাম, গ্রাম থেকে শহর, তারপরে লেনদেন শুরু হলো, বিনিময় প্রথা। আমার আমি এই জিনিসটা ফসল ফলা পড়াচ্ছি, তুমি অন্য ফসল ফলাচ্ছ, ভালো, দুটোকে এক্সচেঞ্জ করি, এই যে বিনিময় প্রথা, এগুলো কত কিছু আমরা পড়েছি, পড়েছি না? মাঝখানে এতদিন পর ওই আদিম যুগের মানুষ আজকে কোন মানুষে পরিণত হচ্ছে দেখো। যে মানুষ নিজের ছায়াটা দেখে ভয় পেত, সেই মানুষ আজ চাঁদে পৌঁছে গেছে। যে মানুষ প্রতি মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে বলে বৃষ্টির দেবতাকে স্মরণ করে কান্নাকাটি করত, সেই মানুষ বুঝে গেছে বৃষ্টিপাতের আসল কারণ কি। ভূমিকম্প হতে গেলে যে মানুষ মনে করতো ঈশ্বর বোধহয় রেগে গেছে, সে মানুষ বুঝে গেছে, ব্যাখ্যা বের করেছে এবং সমস্ত প্রমাণ বের করেছে যে কেন ভূমিকম্প হলো। মানুষ তো শিখলো, জানলো, সভ্য হলো, কিন্তু যত সভ্য হলো মানুষের আকাঙ্ক্ষা বাড়তে শুরু করলো। মানুষ দেখেও না দেখার ভান করছে। এই সমাজ আজকে কতটা দূষিত তুমি একবার ভালো করে ভেবে দেখো। এত বড় করোনা মহামারী হয়ে গেল কদিন আগে, কিছুদিন আগে, ভাবতে পারছো কত সাংঘাতিক একটা জায়গা থেকে আমরা বেঁচে গেলাম, কোনো ক্রমে বেঁচে গেলাম। যখন সেই ঘটনাটা ঘটছিল চারিদিকে কি হচ্ছিল? পরিবেশ দূষণ একদম আটকে গেছিল, বাড়িতে আমরা সবাই আটকে, সম্পূর্ণ অরণ্য বাইরে দিকে আছে, জল সুরক্ষিত, বায়ু সুরক্ষিত, সমস্ত কিছু সুরক্ষিত আছে। আমরা যখন ঘরের মধ্যে ছিলাম, কিন্তু আমরা যখন বেরোনো শুরু করলাম আবার যে কার সেই সব আবার নষ্ট হতে শুরু করলো, পরিবেশ মারাত্মকভাবে দূষিত হতে শুরু করলো। এই পরিবেশ দূষণের সবথেকে অন্যতম একটি কারণ আমরা জানি, বৃক্ষচ্ছেদন।
আমরা বৃক্ষরোপণ যতটা করছি তার তুলনায় সবচেয়ে বেশি বৃক্ষ ছেদন করছি। কেন? আমাদের জনসংখ্যা দিন দিন বাড়ছে। জনসংখ্যা বাড়তে গেলে আমাদের আয়তন, আমাদের জায়গা, স্থান, সেটা তো আর বেড়ে যাচ্ছে না। ভারতবর্ষ যতটুকু ছিল ততটুকুই আছে, কিন্তু ভারতবর্ষে আজ থেকে একশো বছর আগে যতটা মানুষ ছিল তার কত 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 বেশি মানুষ বেড়ে গেছে আজকে। তাহলে সেই মানুষগুলোর জায়গা কোথায় পাবে, তারা থাকবে কোথায়? ফলে অরণ্য পরিষ্কার করে সেখানে বসতি নির্মাণ করা হচ্ছে, হচ্ছে না? তার মানেটা কি? অরণ্যকে কে খেলো? বুঝতে পারছো বিষয়টা? গ্রামকে শেষ করে দিল কে? শহর। হ্যাঁ, প্রকৃতিকে হত্যা করলো যন্ত্র। যত আধুনিক হচ্ছে মানুষ ততই যন্ত্র নির্ভর হয়ে উঠছি আমরা। আমরা দেখছি, শুনছি, ভাবছি, বাঁচছি, সব কিছু যন্ত্রের উপর নির্ভর করে। যন্ত্র ছাড়া এক মুহূর্ত আমরা চলতে পারি না। তাহলে আমাদের নিজস্ব স্বতন্ত্রতা গেল কোথায়? মৌলিকতা গেল কোথায়? আমাদের ভেতরে একটা সরল শিশু আছে। কেন আমরা প্রত্যেকটা দিন সকালবেলা পাখির ডাক শুনবো না এক মনে? কেন এত ব্যস্ত? কেন আমরা পথে বের হতে গেলে আকাশের মেঘ কোন স্তর থেকে কোন স্তরে ভেসে যাচ্ছে, কোন ফুলটা পথের ধারে বসে আছে, গোলাপি, সাদা, বেগুনি, নীল, কত রকম রঙের ফুল, নাম না জানা ফুল, নামহীন ফুলগুলো ফুটে থাকে, আমরা দেখব বলে কই আমরা তো দেখি না, এত ব্যস্ত আমরা। তাহলে বড় হওয়া মানে যদি এমন হয় যে প্রকৃতি থেকে আলাদা হয়ে যাওয়া, তাহলে সেরকম বড় না হলেই ভালো হয়। ওরকম বড় হওয়ার কোনো ইচ্ছা নেই, কোনো আগ্রহ নাই কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় দেখাচ্ছেন এমনও শিশু আছে এই পৃথিবীতে যারা বড়দের থেকে অনেক ভালো বাঁচে। এমন শিশু আছে যে বলে আমি অ আ ক খ এই পুঁথিগত বিদ্যা পড়ে কি করব। আমি জীবনকে পড়তে চাই, জীবনকে বুঝতে চাই, জীবনকে যাপন করতে চাই, ভালো থাকতে চাই, নিজের ভেতরের কথা শুনতে চাই। আর আমার হৃদয় আমার সেই পুরনো বন্ধুটিকে চাই। কাকে? সেই গাছ, গাছের সবুজ। আমি বইপত্র নিয়ে নিজেকে ঢাকা রাখতে চাই না। সেই পড়াশোনার কি মূল্য যেটা শুধুমাত্র পরীক্ষা কেন্দ্র পর্যন্তই চলে? সেই শিক্ষার কি মূল্য যে শিক্ষা কেবলমাত্র পরীক্ষা থেকে মুখস্থ লিখতে সাহায্য করে, পরিবেশ দূষণ কীভাবে হয় আর তার প্রতিকার কীভাবে করা সম্ভব? বাস্তবিক জীবনে সেটা আমরা কখনো প্রয়োগ করি না। তাহলে সেই শিক্ষার কি মূল্য? বাচ্চাটিকে আমরা সবাই জোর করে বলছি না তোমাকে পড়তেই হবে, তোমাকে স্কুলে যেতে হবে, পড়তে হবে। বাচ্চাটি বলছে না, যেমনভাবে আমার বন্ধুরা খেলে আমরা খেলি, এক পায়ে দাঁড়িয়ে এক্কা দোক্কা এক্কা দোক্কা খেলি না আমরা, গাছেরাও না দাদু সেরকমভাবে খেলা করছে, সবসময় এক পায়ে দাঁড়িয়ে থাকে। দেখো দেখো কি সুন্দর গাছ, সবুজ পড়ে আছে, যেন গাছটা সবুজ জামা পরে আছে, মানে সবুজ পাতায় ঢাকা। আমি একটা সবুজ রঙের জামা চাই, সবুজ জামা পরে থাকবো, পাখিরা আমাকে ভালোবাসবে। পাখিরা তো মানুষের গায়ে এসে বসে না, যায় গিয়ে গাছের গায়ে গিয়ে বসে। কেন? কারণ গাছ একটা পোশাক পরে আছে, জামা পরে আছে। কোন রঙের জামা? সবুজ রঙের জামা। তাই তাকে বিশ্বাস করে পাখি। পাখি তাকে বিশ্বাস করে গাছের গায়ে গিয়ে বসে, ডালে গিয়ে বসে, গান শোনায়। প্রজাপতি আসে, তার ডালে গিয়ে বসে। আমিও সবুজ জামা পরবো একদিন আর এক পায়ে দাঁড়িয়ে থাকবো। এটা একটা খেলা দাদু। কিন্তু দাদুর বয়স হয়েছে, মানে মানবতার অনেক বয়স হয়ে গেছে। সে প্রাচীনপন্থী, সে দেখেও না দেখার ভান করছে। সহজ সুন্দর জীবনকে সে দেখতে চেয়েও দেখতে পাচ্ছে না, যেন মোটা কাঁচের চশমা একটা ফ্রেম লাগিয়ে দিয়েছে চোখে। সে দেখতে পাচ্ছে না সবুজের কত প্রয়োজন, সে জানতেই পারছে না সবুজকে ভালোবাসা অত্যন্ত প্রয়োজন। খোকা যখন তাকে বলছে আমি সবুজ রঙের জামা পরবো, আমি স্কুলে যাব না, অ আ ক খ পড়বো না, আমি শুধু গাছ হয়ে এক পায়ে দাঁড়িয়ে থাকবো, প্রজাপতি আসবে আমার ডালে, বিশ্বাস করে ভালোবেসে বসবে, আর আমার স্বয়ং গাছেই ফুল ধরবে, লাল নীল ফুল ধরবে, আর সেগুলো টুপ টুপ করে আমার কোলের মধ্যেই পড়বে। আমি এটাই হতে চাই, আমি কিছু হতে চাই না, আমি বড় বড় কিছু হতে চাই না, বড় মানুষ হতে চাই না, আমি গাছ হতে চাই। গাছের প্রতি এত তীব্র ভালোবাসা, সবুজ রঙের প্রতি এত ভালোবাসা, প্রজাপতি, লাল নীল ফুল, যা হবে শুধু আমার হবে। কিন্তু জানো দাদু, তুমি যেন সব কিছু দেখেও না দেখার ভান করছো, যেন তোমার চোখে একটা চশমা আটকানো আছে, তুমি এই চশমার আড়ালটাকে কিছু দেখতেই পাচ্ছ না, তুমি যেন অন্ধ। মানুষও আজ যেন অন্ধ হয়ে গেছে, তার প্রিয় বন্ধুটিকে হত্যা করছে। কেউ ভালোবাসে না গাছকে। তাই কবি কৌশলে প্রকৃতি প্রেমিক কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় আমাদেরকে জানাতে চায় যে তোমরা প্রিয় স্টুডেন্টরা ভুলে যেও না, এই গাছ আমাদের সেই আদিমকাল থেকে রক্ষা করে আসছে, ভালোবেসে আসছে। আমরা তাদেরকে পরিবর্তে কি দিয়েছি? আমাদেরকে তারা দিয়েছে বড় হওয়ার সঞ্জীবনী সুধা, অমৃত দিয়েছে। আমরা বড় হয়েছি আর বড় হয়ে ভুলে গেছি তাদেরকে। তো কেমন জীবন আমরা পাবো? পরিবেশ দূষণ তো বাড়বেই, রোগ অসুখ বিসুখ তো বাড়বেই, সব কিছু তো বাড়বেই, কারণ যেটা প্রয়োজন ছিল সেটাই আমরা হারিয়ে ফেলেছি। অকৃতজ্ঞ মানুষ গাছকে ভুলে গেছে, কিন্তু খোকা সরল মানুষেরা, সরল শিশুরা, তারা তো ভুলে যায় না। তারা খেলতে ভালোবাসে, তারা গাছকে ভালোবাসে, তারা প্রজাপতি ভালোবাসে, তারা ফুল ভালোবাসে। বড় মানুষদের তাদের দিকে কোনো নজর নাই। আমার খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে একটা সুন্দর বক্তৃতার কথা। সেখানে দেখা যাচ্ছে একজন সুবক্তৃ বক্তা বলছেন যে একদিন খুব বৃষ্টি পড়ছে রাস্তাতে, অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে বিভিন্ন দোকানের চালার নিচের দিকে। একটা ছোট বাচ্চাকে ধরে তার বাবা হেঁটে চলেছে খুব তাড়াতাড়ি করে, কোনো একটা চালাতে গিয়ে হয়তো দাঁড়াবে। তো আমি আমি একদিন এরকম একটা চালাতে দাঁড়িয়ে আছি, চালার নিচে গিয়ে দেখছি দূর থেকে একটা বাচ্চার হাত ধরে টানতে টানতে বাবা নিয়ে চলে আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চালাটার ভিতর দিকে আসবে, বৃষ্টি শুরু হয়ে গেছে বলে। সেই সময় দেখা যাচ্ছে আমি দুটো জিনিস দেখলাম, বাবা হাতটা এরকম করে রেখেছে, যেন বৃষ্টিটা মাথাতে, আর বাচ্চাটার একটা হাত ধরে রেখেছে এই হাতে, রাইট? শিশুটি একটা হাত ধরে রেখেছে বাবার, আরেকটা হাত রেখেছে এইভাবে, মানে বুঝলা,
ওরা বৃষ্টি ঝরছে।
ও প্রকৃতিকে ধারণ করছে, প্রকৃতিকে ভালোবাসছে। হ্যাঁ, বোঝা যাচ্ছে বিষয়টা? প্রকৃতিকে ভালোবাসা এক অদম্য আগ্রহ আন্তরিকভাবে তৈরি হয়ে যায়। সে বৃষ্টিকে ভালোবাসে, সে বৃষ্টির রিমঝিম শব্দকে ভালোবাসে, বৃষ্টিকে সে অনুভব করে। বাবা সেটা করে না, করতো এক সময়, বড় হয়ে গেছে না, সেটা মানায় না তাকে আর। কত জীবন যন্ত্রণা, কত চাপ, কত উত্তাপ বেড়েছে তার বাবার জীবনে, এসেছে কত সর্বনাশের মতো কাজ, সবসময় ব্যস্ত। তারপরে আরও একটা ঘটনা ঘটতে দেখলাম, সেই চালাটার ভিতরে যখন ঢুকে গেল, তখন দেখছি আমার দুই পাশে দুটো মানুষ, মানুষ তো নয়, টাকা শুকোনোর যন্ত্র। ভিজে গেছে না টাকাটা, টাকাটা বের একশো টাকা কেউ পঞ্চাশ টাকা করছে, ফু দিচ্ছে, শুকাচ্ছে। আর যে মেয়েটার বাবা, সেই মেয়েটার বাবা, বাচ্চাটির বাবা কি করছে জানো? মোবাইলটা বের করে কানেকশন কানেকশন পাচ্ছে না, খুব ব্যস্ত, টেনশনে আছে যেন, কোথায় যেন ফোন করবে। বাচ্চাটার কোনো টেনশন নেই না, হাতটা বাড়িয়ে রেখেছে সে বাইরের দিকে, জলটা আসছে, খাচ্ছে, বৃষ্টির জল হাতে পড়ছে, খাচ্ছে, দারুণ আনন্দ, মুখে মুছছে, কি আরাম। আর যতবার এই কাজটা করছে ততবার নতুন নতুন প্রশ্ন তার মনের মধ্যে যাচ্ছে। সে বাবাকে বলছে, বাবা বাবা বৃষ্টি কেন হয়? ওর বাবা কি বলছে না, হয় হয় হয়। বাবা কেন হয়? হয় রে বাবা হয়, দাঁড়া তো। কিছুক্ষণ আবার দেখছি আমি বাচ্চাটা ওইভাবে করছে, করার পর বলছে, বাবা কালকে বৃষ্টি হবে? হ্যাঁ হবে হবে হবে। গুরুত্বই নাই, হবে হবে। বাবা সব দিন বৃষ্টি হবে? হ্যাঁ হবে হবে। বাবা আমরা তাহলে এখানেই থাকবো আজকে বৃষ্টিতে? আর বাবার কোনো উত্তর নাই। কিছুক্ষণ উত্তর দিল, হ্যাঁ না হ্যাঁ না, হবে হবে, না হবে না হবে না, এইসব বললাম। তারপরে চুপচাপ আছে, আর নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে। এইরকম যন্ত্র জীবন, যন্ত্রের মতো জীবন নিয়ে কী লাভ? ভেবে দেখো। বাচ্চাটার মনে এগুলো প্রশ্ন আসলো কোথা থেকে? ওই যে ওর হাতটা কোথায় ছিল? বাহিরে খোলামেলা। আর এর হাত কোথায় ছিল? দেখো বৃষ্টির কোনো দোষ নাই, বৃষ্টি সবার উপর সমানভাবে পড়েছে, কেউ শুধু ঢেকে দিয়েছে আমি আসতে দিব না, আর কেউ নিয়ে নিয়েছে গ্রহণ করে। শিক্ষা জ্ঞান এভাবেই হয়। তোমার হাত যদি খোলা থাকে ঠিক তোমার একদিন অনেক পরিপূর্ণ হয়ে যাবে, আর যদি হাত মুঠি থেকে যায়, বন্ধ থেকে যায়, তাহলে কি হবে? তোমার উপর দিয়ে সে ভেসে চলে যাবে, তোমার মধ্যে ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না তো কাজও করতে পারবে না। বৃষ্টি যত ভেতরে গেছে ততই নতুন নতুন প্রশ্ন এসছে, আর এই মানুষটা সব যন্ত্র হয়ে বসে আছে। ফলে প্রকৃতিকে ভালোবাসার জন্য আলাদা চোখ চাই, সেই চোখে কোনো চশমা না পড়লেই হলো। কাজের চশমা, এটা চশমা, ওটা চশমা না, খোলা মন নিয়ে দেখতে হবে প্রকৃতিকে। সেটা কেবল শিশুরাই দেখতে পায়, বড়রা তো অনেক বড় হয়ে গেছে না।
নিয়মাবলীতে আটকে গেছে, তারা যন্ত্রের মতো। বীরেন্দ্র চট্টোপাধ্যায় এটার প্রতিবাদ করে আমাদেরকে বড় হতে বলেছে, কিন্তু বলেছে মনের দিক থেকে বড় হও, প্রকৃতিকে ভালোবাসতে শেখো। কি বলছে কবিতাটা দেখো একটু, চল্লিশ নম্বর পাতায় কবিতাটা আছে। দেখো খোকা কি সুন্দর একটা কথা বলছে। এখানে দুজন কথা বলবে, একটা খোকা আর তার দাদু ঠাকুরদা, বুঝলে, দুজনের মধ্যে গল্প হচ্ছে। কি সুন্দর কবিতা দেখো, বলছে এবার খোকা বলছে কেমন, গাছের, না এটা কবি বলছে বীরেন্দ্র চট্টোপাধ্যায়, কি বলছে, গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, তাই না? এই পরে থাকা মানে কি? পরিধান করে থাকা, পরিধান, সবুজ জামা পরে থাকে গাছেরা। আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। কি সুন্দর একটা আগ্রহ, আমাদের তোতাই বাবুর একটা সবুজ জামা চাই, চাই তো, কিন্তু তুই এখন ও আ ক খ শিখবি, স্কুলে যাবি। কে বলছে এটা কথা? দাদু। দাদু বলছে তোতাইকে, কি বলছে যে চাই তো, আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই তো এখন ও আ ক খ শিখবি, স্কুলে যাবি। স্কুল বলো না, বলো ই স্কুল। দেখো স্কুল শব্দটা অ্যাকচুয়াল, তার সাথে ই যুক্ত হলো, মানে ই স্বরাগম, এটা স্বরধ্বনি না? তো দেখো শব্দটা পূর্বে আগমন ঘটেছে একটা ই, ও আ হ্রস্বই দীর্ঘই, এগুলো সব স্বরধ্বনি। যখন দেখবা কোনো একটা শব্দের সামনে দিকে জোর করে কোনো একটা স্বরধ্বনি আসলো, তাহলে সেটাকে বলা হবে আদি স্বরাগম। যদি মধ্যেখানে জোর করে আসলো তাহলে মধ্য স্বরাগম, যদি শেষে আসলো তাহলে অন্ত স্বরাগম। তাহলে এখানে বাস্তবিক শব্দটা হচ্ছে স্কুল, তার থেকে আসলো ই স্কুল। বলো তো কি হলো এখানে? আদি স্বরাগম। ক্লিয়ার আছে কি? হ্যাঁ। এবার কি বলছে দেখো, স্কুলে যাবি। সঙ্গে সঙ্গে দাদু তাকে আরেকটা প্রশ্ন করছে, গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? গাছেরা তো এক পায়ে দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, তো তুই কেন তাদের গায়ে, তাদের জামাটা নিজের গায়ে দিতে চাস? উত্তর কি দিচ্ছে তোতাই দেখো, তোতাই ও আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। ওর কাছে কোনো প্রবলেম মনে হচ্ছে না, গাছ এক পায়ে দাঁড়িয়ে থাকে, দাদু তাকে ভয় দেখাতে চাইলো, ওর আনন্দ লাগছে, বলছে কেন এক পায়ে তো আমরাও খেলি, এক্কা দুক্কা খেলে না মানুষ, হ্যাঁ তো এক পায়ে তো আমরাও খেলি। তো গাছরা যখন এক পায়ে দাঁড়িয়ে থাকে তার মানে ওটা তো একটা খেলা। দাদু শুধু বুঝতে পারে না, দাদু যেন কেমন, দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না, একটা সবসময় ওর একটা চশমা থাকবে, তারপরেও কিছু দেখতে পাবে, নাহলে দেখতেই পায় না, যেন অন্ধ। তো মানুষ তো অন্ধ হয়ে গেছে আজকের দিনে, পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, জানছে, বুঝছে, নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, বুঝছে, কিন্তু তারপরেও তারা সচেতন হচ্ছে না, তো অন্ধ তো। তো এখানে দাদু মানে হচ্ছে আমরা সবাই এক কথায়। খোকা বা এই তোতাই, তোতাই বাবু এখন কোথায় পাওয়া যাচ্ছে না, তোতাই বাবুদের সংখ্যা খুব কমে যাচ্ছে, তাই না? তাই বলছে তোতাই ও আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। আহারে, তোতাইয়ের একটি সবুজ জামা চাই। এবার তোতাইয়ের বক্তব্য যে কেন সে সবুজ জামা চায়, ও কারণগুলো এবার বলছে। কি বলছে? তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে। সত্যি কথা, সবুজ জামা না থাকলে ভরসা করে প্রজাপতি কেন বসবে তার ডালে এসে? হুম, তাই বলছে তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে, আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা, দুটো, তিনটে লাল নীল ফুল, তার নিজের। এই ফুল হচ্ছে প্রকৃতির সৌন্দর্যের। কিন্তু নিজের কথাটা বলার মধ্যে একটা কথা আছে। যখন প্রকৃতির সংস্পর্শে তুমি থাকবা, নদীর তীরবর্তী অঞ্চলে গিয়ে বসে থাকলা, চমৎকার বাতাস বইছে, দেখো তোমার মনটা কত কমল, আরাম লাগছে তোমার, কত রকম কথা ভাবতে ভালো লাগে, আপনা আপনি গান গাইতে ভালো লাগে, নিজে থেকে কিছু কাজ করার ইচ্ছা হয়। ওই নিজে থেকে কিছু করা আর লোকে কিছু শিখিয়ে দিল সেটা করা, এই দুয়ের মধ্যে অনেক তফাৎ আছে। এটা তোমার নিজের, ওটা অন্যের। প্রকৃতির সংস্পর্শে থাকতে গেলেই তো তাই অনুভব করবে তারও গাছের মধ্যে নতুন নতুন ফুল ধরছে, মানে তার মধ্যে নতুনত্ব আসছে, নিজের বলে কিছু তৈরি হলো, আর সেই নিজের ফুলগুলোই তারই কোলে পড়বে। তখন তার মনে হবে এই ফুল অন্য কারো নয়, আমি তৈরি করেছি, আমার নিজের। তাই বলছে তার নিজের। আরেকবার হয়ে যাক কবিতাটা শুরু থেকে। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি, গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? তোতাই ও আ ক খ পড়বে না, স্কুলে যাবে না, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। তোতাইয়ের একটি সবুজ জামা চাই, তবে না তার ডালে প্রজাপতি বসবে, আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে কি একটা, দুটো, তিনটে লাল নীল ফুল, তার নিজের। এই যে পুরো কবিতাটা, এইটা বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা হলেও এই কবিতাটা যে কাব্যগ্রন্থের মধ্যে রয়েছে, সেই কাব্যগ্রন্থটার নাম হচ্ছে উলু খড়ের কবিতা। উপর দিকে লিখে নাও, কাব্যগ্রন্থের নাম উলু খড়ের কবিতা। হ্রস্বউ লয় হ্রস্বউ, উলু খড়ের, খ ডয় শূন্য রয় একার বয় শূন্য র, উলু খড়ের কবিতা, এটা কাব্যগ্রন্থটার নাম। কেমন? চলবে না।
আচ্ছা, এবার দুই নম্বর কোশ্চেনে দেখো কি বলছে, একচল্লিশ পাতায় চলে আসো, দুই নম্বর কোশ্চেনটা দেখো, চেক করো কি বলছে। দেখো তো কোশ্চেনটা,
সবুজ জামা চাই।
তোতাই বাবুর সবুজ জামা চাই কেন? কারণ সবুজ জামার মধ্যে কি আছে? প্রাণবন্ত হওয়ার একটা উপায় আছে। গাছেরা যেমন প্রাণবন্ত হয়, সবুজ রংটা কিসের প্রতীক? প্রাণের প্রতীক, জীবনের প্রতীক। তো সবুজ জামা কেন চাই তার? কারণ সে গাছের মতো প্রাণবন্ত হতে চায়। মনে থাকবে, গাছের মতো প্রাণবন্ত হয়ে বাঁচতে চায়। সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? এখানে হ্যাঁ একটা পতঙ্গেরই তো নাম আছে এখানে, সবাই বলো কোন কোন পতঙ্গ? প্রজাপতি। নেক্সট কোশ্চেন কি আছে? সবুজ জামা আসলে কি? আসলে কি? গাছের সবুজ পাতা। হ্যাঁ, ন্যাচারাল উত্তর। নেক্সট কি বলছে? এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? এখানে কোন খেলার কথা বলা হয়েছে? মানুষের কোন খেলার সাথে যুক্ত? এক্কা দক্কা খেলা, ঠিক আছে। তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? দুটো ঘটনা ঘটবে। এক, প্রজাপতি তার ডালে, গায়ে না ডালে এসে বসবে। নেক্সট, তার কোলে একটা দুটো তিনটে লাল নীল ফুল পড়বে। দেখ ছবিটা তো দেখো, চল্লিশ নম্বর পাতায় ছবিটাতে হাতটাতে এসে কে বসেছে? ডাল ভেবে হাতটাতে বসেছে কে? প্রজাপতি। আর দেখো তার পায়ের কাছে, কোলের কাছে কি আছে? লাল নীল ফুল, তাই না? কত সুন্দর না দৃশ্যটা? তিনটা ফুল আছে দেখছো, একটা দুটো তিনটে। হুম, তো যাই হোক, নেক্সট কোশ্চেন কি আছে? দাদু যেন কেমন, চশমা ছাড়া চোখে দেখে না। এই পংক্তিটার মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? আচ্ছা, কোনো বাক্যে যখন বললাম আজ যেন সোমবার বোধ হয়, এই যেন শব্দটা কখন কেন বললাম আমি? কারণ এখানে এখানকার মধ্যে কি আছে? একটা সন্দেহ, মানে সংশয়, তাই না? তো যেন শব্দটা কেন প্রয়োগ করা হয়? সন্দেহ, সংশয়। তো কেন বলা হলো দাদু যেন কেমন, চশমা ছাড়া দেখতে পায় না? তো দাদু কেন দেখতে পাচ্ছে না? খোকো তোতাই যেটা দেখতে চাইছে বা দেখতে পাচ্ছে সেরকমভাবে দাদু কেন দেখতে পাচ্ছে না, এটাই হচ্ছে তোতাইয়ের মনে প্রশ্ন। তাই তোতাইয়ের কাছে প্রশ্ন হয়েছে, দাদু কি চশমা ছাড়া কিছুই দেখতে পায় না? দাদু যেন কেমন। এই যেনটা কিসের কারণে হলো? কেন যেন শব্দটা কখন বলা হয়? সংশয় প্রকাশ করতে, মানে সন্দেহ প্রকাশ করতে। নেক্সট কি বলছে? এইরকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? এই সন্দেহ প্রকাশ করার জন্য যেন বাদ দিয়ে আর কি কি শব্দ প্রয়োগ করা যেতে পারে? যেন বাদ দিয়ে হুম মনে হয়, কারেক্ট, হয়তো, না জানি আজ সে আসবে কিনা, না জানি, হয়তো, তারপর কি বললো আরেকটা?
মনে হয়। হ্যাঁ, এই সব হচ্ছে গিয়ে কি সংশয়সূচক শব্দ। নেক্সট কি বলছে কোশ্চেনটা দেখো, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বোঝাতে বা কি বলতে চেয়েছেন তার নিজের ভাষায় লেখো। এখানে মোটামুটি আট দশটা বাক্য তোমাকে লিখতে হবে গুছিয়ে, একদম সিম্পল। দেখো এই পুরো কবিতাটা কীভাবে উত্তরটা লিখবে বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে যে কোনো কবিতা থেকে যখন লিখবা কবিতাটার সার মর্মটা কি এটা বোঝার চেষ্টা করো। এই কবিতাটাতে কবির মনের কোন দিকটা প্রকাশ পেয়েছে? সামাজিকতা, রাজনৈতিকতা, অর্থনৈতিকতা, প্রাকৃতিক না প্রকৃতির প্রতি প্রেম, নাকি মানুষের প্রতি প্রেম, কিসের প্রতি? ব্যাস হয়ে গেল। প্রকৃতির প্রতি প্রেমের পাশাপাশি তুমি এর সমার্থক আরেকটা কথা লিখতে পারো, সবুজের প্রতি গভীর আকর্ষণ, রাইট? তো বানিয়ে তুমি লিখতেই পারো। কি লিখবা? প্রকৃতি প্রেমিক কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা কবিতায় কবি গাছের প্রতি মানুষের এবং মানুষের প্রতি গাছের যে অকৃপণ প্রেম সেইটিকে দেখাতে চেয়েছেন। একদম যেন মানুষের নারীর সম্পর্কে আছে এই গাছ। গাছকে ভালোবেসে তিনি গাছের সম্পর্কে যে কবিতাটি লিখেছেন সেখানে দেখাতে চেয়েছেন সমাজে দুই ধরনের মানুষ রয়েছে, এক যারা তোতাইয়ের মতো, দুই যারা তোতাইদের থেকে বড় দাদুর শ্রেণীর। তোতাইরা গাছকে ভালোবাসে, গাছের সমস্ত কিছুর মধ্যে আনন্দ খুঁজে পায়, গাছের দাঁড়িয়ে থাকার মধ্যে, গাছের মধ্যে প্রজাপতি আসার মধ্যে, গাছের ফুল থাকার মধ্যে, সমস্ত কিছুর মধ্যে তারা আনন্দকে খুঁজে পায়, খেলাকে খুঁজে পায়। আর দাদুরা এই সমস্ত কিছুর মধ্যে একটা পাগলামি খুঁজে পায় যে তোতাই কেন এই পাগলামিগুলো করছে, তার চাওয়ার মতো কত কিছু আছে, বড় বড় কিছু, কিন্তু সে চাইছে সবুজ জামা, কেন সে বুঝতে পারছে না। তখনই তোতাইয়ের মনে প্রশ্ন হয়, দাদু যেন কিছু দেখতেই পাচ্ছে না, চশমা ছাড়া যেন কিছু দেখতেই পায় না। কি সুন্দর এই গাছগুলো দাঁড়িয়ে আছে সবুজ জামা পরে, কি সুন্দর এক পায়ে এক্কা দোক্কা যেন খেলছে সারাদিন ধরে। তাই তোতাই ও আ ক খ শিখবে না, স্কুলে পড়তে যাবে না, সে পুঁথিগত বিদ্যা পড়তে চায় না, সে আন্তরিক শিক্ষায় শিক্ষিত হতে চায়, প্রাকৃতিক শিক্ষায় শিক্ষিত হতে চায়। শেষমেশ তার এই সবুজ জামা অর্থাৎ সবুজ গাছের পাতা সারা শরীরে জড়িয়ে নেওয়ার প্রধান কারণ হিসেবে সে বলেছে যে সে সবুজ জামা পরতে চায়, কারণ সবুজ জামা পরতে গেলে তার ডালে এসে বসবে প্রজাপতি, আর তার কোলের উপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল, যেগুলো তার একান্তই নিজের, অন্য কারণ নয়। তাই সে গাছকে ভালোবাসতে চায়, গাছের মতো সবুজ পোশাক পরতে চায়। হয়ে গেল কবিতাটারই ব্যাখ্যা হয়ে গেল একদিক থেকে, ঠিক আছে? তুমি তোমার মতো করে গুছিয়ে লিখতে পারবা। নেক্সট কোশ্চেন কি আছে? স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ধ্বনি, স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং একই রকম আরও দুটি শব্দ লেখো। একটু আগে বলেছিলাম স্কুল শব্দটাতে কি ঘটলো? আদি স্বরাগম। এটাকে উত্তরটা, এটাকে বলা হয় ধ্বনি পরিবর্তন। তোমরা কিভাবে লিখবে বলো তো? তোমাকে লিখতে হবে আসল শব্দ কি ছিল? স্কুল, হলো স্কুল গ্রেটার দেন, তার থেকে আসলো স্কুল, ব্র্যাকেটে লিখতে হবে আদি স্বরাগম, লিখে নাও আদি স্বরাগম। একই রকম আরও দুটো শব্দ লিখতে বলছে। আর কোনো শব্দ কি আছে তোমাদের মনে পড়ছে এরকম কিছু শব্দ?
স্পেন বলে না, স্পেনকে স্পেন বলে না,
স্টেশন স্টেশন বলে।
স্টেশনও বলে, স্টেশন স্টেশন।
স্টেশন, ই স্টেশন, ই যুক্ত হয়ে গেল। আচ্ছা, আবার কেউ কি হয় বলো তো, বলে গামছা, কিন্তু অনেকে বলে গামছা, গা মোছা। তো গামছা থেকে গা মোছা, মাঝখানে কে আসলো? একটা ও, আর ওটা কি স্বরধ্বনি, তো মধ্য স্বরাগম হয়ে গেল। ঠিক আছে, তো এগুলো অনেকগুলো শব্দ তুমি লিখতে পারো। ঠিক আছে, হলো। নেক্সট কোশ্চেনে চলে যাই। কি বলছে? চোখ। কি কোশ্চেন আছে দেখো তো, বড় তো, এটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট ক্লাস এইটের। চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করো, মানে বুঝো, চোখ শব্দটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন অর্থে প্রয়োগ করি। চোখ শব্দটাকে অন্তত তিনটা করে বাক্য লিখতে বলছে, তিনটা বাক্য লিখতে বলেছে, তিনটা ভিন্ন ভিন্ন অর্থে। চোখ মানে কি? কেউ, আমি একটা বাক্য বলছি, তুমি বলবা ওখানে চোখ বলতে আমি কি বুঝালাম? সে চোখে ভালো দেখতে পায় না।
মানে অন্ধ।
চোখ বলতে কি বুঝালাম? সে চোখে ভালো দেখতে পায় না। চোখ বলতে কি বুঝালাম? চক্ষু, একটা ইন্দ্রিয়, রাইট? এবার যদি আমি বললাম ওকে চোখে চোখে রাখিও, কোনো ক্ষতি না করে বসে, নজরে রাখা, বুঝতে পারলে ব্যাপারটা?
নজর।
মানে শব্দ একই চোখ, কিন্তু এই চোখকে ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহার করতে হবে। এরকম তিনটা অর্থ বের করতে হবে। আর কি বলা যায়, ঘূর্ণিঝড়ের চোখ খুঁজে না বের করতে পারলে কিন্তু হবে না। কেন্দ্র, তাহলে চোখ বলতে এখানে কেন্দ্রকে বুঝালাম, হলো। আরেকটা হয়, সে যখন চোখ পাকিয়ে কথা বলে না, খুব ভয় লাগে। এখানে চোখ পাকানো বলতে ক্রোধ, কারেক্ট, রাগ বা ক্রোধ, বোঝা যাচ্ছে বিষয়টা? চোখ শব্দ একটাই চোখ, কিন্তু তাকে আমরা ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করে বাক্য তৈরি করলাম। তাহলে একটা চোখের অর্থ কি বলবা? তোমাদেরকে এটার উত্তর কীভাবে লিখতে হবে? তো এখানে বলেছে তিনটা বাক্য লিখতে বলেছে, তো তিনবার চোখ লিখতে হবে আগে। এই যে চোখ সমান সমান আবার চোখ সমান সমান আবার চোখ, তিনবার লিখতে বলেছে চোখ। এখানে কি লিখবা? চক্ষু। একটা অর্থ কি দাঁড় করালাম? চক্ষু। এবার এখানে একটা বাক্য লিখতে হবে এই চোখ শব্দটা প্রয়োগ করে। চক্ষু শব্দ প্রয়োগ করে বাক্য লিখলে হবে না, তোমার লিখতে হবে সে চোখে দেখতে পায় না।
আবার এখানে চোখ মানে কি বলবো? কেন্দ্র। তাহলে কি বলবা? ঘূর্ণিঝড়ের চোখ খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে ঘূর্ণিঝড়ের কেন্দ্রটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন্দ্র কথাটা লিখলে হবে না, তখন চোখ দিয়ে আবার বাক্যটা করতে হবে তোমাকে। আবার এখানে চোখ কি করলা? নজরে রাখা, নজরে রাখা। এবার কি করবা? বাক্যটা লিখতে গেলে চোখ দিয়ে করবা না নজরে রাখা দিয়ে করবা? চোখ দিয়ে করবা, কিন্তু অর্থটা আসবে নজরে রাখা। কি বলবা? চোখে চোখে তাকে, তাকে চোখে চোখে রাখিও, ঠিক আছে, নাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটিয়ে বসবে। এই চোখ বলতে কি বোঝালো? নজরে রাখা। বুঝতে পারছো? এই কোশ্চেন্সগুলো তোমাদের ক্লাস এইটে খুব আসবে। এই তো আর কি, ছোট্ট টপিক একটা।